হ্যালো গাইজ, আজকের একদম সোজা ঘুম থেকে উঠে ব্লগ স্টার্ট করে দিয়েছি। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। তার আগে বলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদেরও হয়তো অনেকের কেনাকাটা হয়ে গেছে। আর দেখো, আমার তো কেনাকাটা হচ্ছে না, তাও কিন্তু আমি বেরোতেও ছাড়ছি না। আর আজকের কিন্তু ওয়েদার 11টা 12টা থেকে খুবই খারাপ ছিল। আর হট করে দেখছি এত রোদ, দেখো এই রোদে কে বেরোয় কেনাকাটা করতে। আর আমার কিন্তু আগে কেনাকাটা হয়নি, আর জানি না আজকের আমার কোনো কপালে থাকে কি না। তো চলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা কিন্তু স্টাইল বাজারে পৌঁছেই ফার্স্ট ফ্লোরে বাচ্চাদের ড্রেস দেখতে ঢুকেছিলাম। আর সত্যি বলতে বাচ্চাদের ড্রেস দেখলে কিন্তু জাস্ট মুগ্ধ হয়ে যাবে। সবসময় কিন্তু বাচ্চাদের ড্রেসের দিকেই বেশি নজর পড়ে। তো যাই হোক, তারপর বাবার জন্য এখানে এই আকাশি জামাটা পছন্দ করলাম। আর এখানে এত জামার কালেকশন ছিল ছেলেদের, আমি তো জাস্ট ভেতরে ঢুকে চারিদিকে ভিডিও করা স্টার্ট করে দিয়েছিলাম। জাস্ট ওয়াও ছিল, আর বাজেটও কিন্তু ওয়াও ছিল। আর একটা জিনিস বলতে তো ভুলে গেছি, আগের বছর কিন্তু এখানে আমি ভিডিওর জন্য ঢুকেছিলাম, তবে আগের বছরও মানা করে দিয়েছিল। আর এবছর জানি না, ওদের সামনেই ভিডিও করছি, কেউ কিন্তু কিছু বলছেও না। যাই হোক, দিদি কিন্তু আমাকে বলেছিল ওখানে গেলে পাঞ্জাবির কালেকশনগুলো দেখাতে, তাই আমি অনেক অনেক ভালোভাবে ভিডিও করার চেষ্টা করেছিলাম। আর এখানে জানি না ক্যামেরায় এরকম কেন নাচছিল। এখানে কিন্তু পাঞ্জাবির বাজেটও খুব ভালো ছিল আর দারুণ কিন্তু ছিল কালেকশনগুলো। যাই হোক, এবার কিন্তু মেন মানে আমার আর আমার মায়ের জন্য সেই ফ্লোরে উঠেছি, মানে যেখানটায় লেডিসের ফ্লোর ছিল। এখানে উঠে কিন্তু আগে শাড়ির দিকে নজর পড়লো। আর এই শাড়ির কিন্তু বাজেটও খুব একটা বেশি ছিল না, তবে এগুলো একদম পিওর বেনারসি ছিল, যেগুলো পুজোর সময় খুব একটা মার পছন্দ নয়, তাই এগুলো নেওয়া হয়নি। তবে কালেকশানগুলো কিন্তু মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। চলো তোমাদেরকে একটু দেখাই। আরে সবার জন্য তো কম বেশি দেখা হলো, চলো এবার আমার জন্য দেখা হোক। এই কালেকশনগুলো কিন্তু আমার ভালোই চোখ পড়েছিল। আমি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলোর দিকেই দেখছিলাম, ভেবেছিলাম এগুলো চুড়িদার মানে থ্রি পিস। আমার কিন্তু একটা না একটা নেওয়ার খুবই ইচ্ছা হয়েছিল। পরে দেখলাম যে এগুলো পিস ছিল, আর এই পিসটা কিন্তু দারুণ ছিল। আমি যদি আগে জানতাম আমি ঠকতাম না, এই পিসগুলোই হয়তো নিতাম। বাজেটও কিন্তু সেমই ছিল। হ্যাঁ, তোমাদের কিন্তু একটা জিনিস আমার জানানোই হয়নি, আমার বাড়িতে একটা লটারির মতো কোনো খেলা এসেছিল, সেখান থেকে আমি পিস কিনেছিলাম। আর সেখানে খেলাটা ছিল পিস কিনলে তার ভিতরে যে টোকন থাকবে সেই টোকনে যদি তোমার কিছু মিলে যায় তাহলে সেটা আমার। তো আমার কিন্তু হেয়ার ড্রায়ার মিলেছিল, তবে ওই কাপড়ের মানে পিসের কাপড়টা খুবই ছোট ছিল, যেটা থ্রি কোয়ার্টার হাতা দেখাচ্ছিল সেটা ছিল একদম শর্ট। তো যাই হোক, ঠকেছি একবার, আমার যেহেতু পিস একবারও নেওয়া হয়নি। আর এই জামার কালেকশনগুলো কিন্তু আমার মোটামুটি খারাপও লাগেনি, ভালো লাগছিল। আর এই কুর্তিটা ছিল মাত্র 180 করে, 200 করেও ছিল কিন্তু।
তো যাই হোক, তোমাদেরকে এইটুকুই আমার জানানোর ছিল। আর আমি কি নিয়েছি না নিয়েছি বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো চলো। বাড়িতে আমরা চলে এসেছি, তবে আমরা 2799 টাকার মার্কেটিং করে এই জিনিসগুলো কিন্তু ফ্রি পেয়েছি, মানে এই তিনটে সেন্টের বোতল, নাম ছিল কিলার। এই যে আমি যেটা হাতে নিলাম ওটা কিন্তু আলাদা স্মেল, আর যে ধারের দুটো ছিল ওই দুটোর কিন্তু স্মেল একই ছিল, আর স্মেলটা খুব মিষ্টিও ছিল, আমার বেশ পছন্দ হয়েছে। আলাদা করে আমাকে কিনতে হলো না পুজোর সময়। তো ওই ব্যাগে ছিল আমার আর মার শপিং, আর এই যে সামনে আকাশি ড্রেসটা ওটা কিন্তু বাবার হয়েছে। আর আমি কিন্তু আরেকটা জুতো কিনেছি, ভূতো জুতো, যেটা আমি আগে আমার পায়ের সাইজে পাইনি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.